বাতিল হলো নেট পরীক্ষা, তদন্তের দায়িত্বভার পেল সিবিআই। পরীক্ষা হয়েছিল আঠারোই জুন মঙ্গলবার, তার চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই ইউজিসি নেট বাতিল করে দেওয়ার কথা ঘোষণা করল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। জানালো পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হবে শীঘ্রই, তবে সিবিআই তদন্ত চলবে। রাতে এই খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাথমিক প্রক্রিয়ায় জানিয়েছেন, বিজেপি টাকার বিনিময়ে সব সর্বনাশ করছে। অন্যদিকে বারাসাতে এক নিখোঁজ শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে গুজব ছড়ায় ছেলে ধরার, এবং সেই ঘটনায় চারটি জায়গায় কিন্তু গণ শিশু চোর সন্দেহে গণপিটুনির ঘটনা ঘটে। তার ভিতরে কামাখ্যা মন্দির এলাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। গুরুতর জখম হন এক শিশু, এক ব্যক্তি সহ এক মহিলা, এবং এই ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার সতেরো। পুলিশের যে অপদার্থতা তার জন্যই এই ধরনের ঘটনা ঘটেছে, কারণ পুলিশ এই হিংসা আটকাতে, মানুষের ক্ষোভ কমাতে কার্যত ব্যর্থ হয়েছে। রেশন দুর্নীতি মামলায় ইডির দপ্তরে গেলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এই অভিনেত্রীকে পাঁচ ঘন্টা ধরে জেরা করা হয় সেখানে। রেশন বন্টন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে পাঁচ ঘন্টা পাঁচেক জিজ্ঞাসাবাদ করে ইডি। সূত্রের দাবি, ওই দুর্নীতিতে জড়িত এক ব্যক্তির সংস্থা থেকে ঋতুপর্ণার সংস্থায় প্রায় ষাট লক্ষ টাকার লেনদেন হয়েছে বলে তথ্য উঠে এসছে। দু হাজার তেরো থেকে দু হাজার কুড়ি আর্থিক বর্ষ পর্যন্ত কয়েক দফায় ঋতুপর্ণা সংস্থায় টাকা বিনিয়োগ করা হয়েছিল। তবে দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো সালের মধ্যে কুড়ি লক্ষ টাকা ঋতুপর্ণা সংস্থা ফেরত দিয়েছে বলে তথ্য পাওয়া গিয়েছে। উত্তরবঙ্গের হলং বনবাংলোর অগ্নিকাণ্ড নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সরকারি প্রতিষ্ঠানগুলিতে গাফিলতি বা অবহেলার কারণে বিদ্যুৎ অপচয় হচ্ছে কিনা তা নিয়ে অডিট চান তিনি। এদিকে নরেন্দ্র মোদীকে হস্তগত করে চর্চায় নীতিশ, এবং যেটা বলা হচ্ছে ক্রমশ স্পর্শ প্রবণতা বাড়ছে বিহারের মুখ্যমন্ত্রী তথা এনডিএ সরকারের অন্যতম জোট শরিক নীতিশ কুমারের। তবে তার এই প্রবণতা শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। অন্যদিকে অসমে বন্যায় মৃত বেড়ে একত্রিশ, ধসে মৃত পাঁচ। নিট দুর্নীতিতে সংসদে মোদীকে বিঁধবে বিরোধীরা। নিট কেলেঙ্কারি, একের পর এক রেলের দুর্ঘটনা, বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে শেয়ার বাজার কেলেঙ্কারি, এগুলিকে হাতিয়ার করে নতুন লোকসভার প্রথম অধিবেশন শুরু থেকেই বিরোধী শিবির আগের তুলনায় প্রবল দুর্বল নরেন্দ্র মোদী সরকারের উপর চাপ তৈরি করতে চাইছে, এমনটা সূত্রের খবর।
হারের কারণ খুঁজতে কংগ্রেসের কমিটি। লোকসভা নির্বাচনে আট রাজ্যে খারাপ ফলের কারণ খুঁজতে কংগ্রেস তদন্ত কমিটি গড়ল, কিন্তু সেই তালিকায় নেই পশ্চিমবঙ্গ। কংগ্রেসের অন্দরে প্রশ্ন উঠেছে, পশ্চিমবঙ্গে কংগ্রেসের আসন কমলেও ইন্ডিয়ার শরিক তৃণমূলের আসন বাড়ায় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির প্রস্তাবে সাধুবাদ জানানো হয়েছিল। বিজেপির আসন কমিয়ে তৃণমূলের বাড়তি আসন জয় উৎফুল্ল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব কি পশ্চিমবঙ্গের দলের খারাপ ফল নিয়ে মাথা ঘামাতে চাইছে না, এমন প্রশ্ন উঠেছে। বাংলায় কংগ্রেসের আসন দুই থেকে কমে এক হয়েছে। যে আটটি রাজ্যে খারাপ ফলের কারণ খুঁজতে কংগ্রেস যে কমিটি তৈরি করেছে তার মধ্যে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, দিল্লি, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, কর্ণাটক ও তেলেঙ্গানা রয়েছে। শেষের তিনটি রাজ্যে কংগ্রেস ক্ষমতায় থাকলেও হিন্দি থাকলেও লোকসভায় ফল ভালো হয়নি। হিন্দি বলয়ের দিল্লি, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরাখণ্ড এবং শুধু ছত্তিশগড় কংগ্রেস একটি আসনে জিতেছে। মধ্যপ্রদেশের তিন কমিটি মাথায় পৃথ্বীরাজ চৌহান, ছত্তিশগড়ের কমিটির মাথায় বীরাপ্পা মৈলি, উড়িষ্যায় অজয় মাকেন, কর্ণাটকে মধুসূদন মিস্ত্রি, তেলেঙ্গানায় পি জে কুরিয়েন ও দিল্লি, উত্তরাখণ্ড, হিমাচলের কমিটির মাথায় পি এল পুনিয়াকে রাখা হয়েছে। এ এক বিরল সৌজন্য দেখা গেল উড়িষ্যায়। প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক বিরোধী নেতা। টানা চব্বিশ বছর মুখ্যমন্ত্রী ছিলেন নবীন পট্টনায়ক, এখন নেই। তারপরেও তিনি বিধানসভায় পদার্পণ করতে উঠে দাঁড়ালেন শাসক দলের সকলে। নবীন পট্টনায়ক গেলেন প্রথমবারের বিধায়ক লক্ষণ বাগের কাছে। মুখ্যমন্ত্রী হিসেবে হিঞ্জিলি ও কণ্টভাঞ্জি এই দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি নেতা নবীন। হিঞ্জিলি থেকে জয়ী হলেও কণ্টভাঞ্জিতে বিজেপির লক্ষণ বাগ ষোলো হাজার ভোটে তাকে পরাজিত করেছেন। মঙ্গলবার বিধায়ক হিসেবে সবে তখন শপথ নিয়েছেন লক্ষণ। নবীন পৌঁছে গেলেন তার সামনে, করমর্দন করে অভিনন্দন জানালেন তাকে। তারপরে নিজের আসনে বসলেন তিনি। গরিবদের নিয়ে রাজনীতি করার দল সিপিএম গরিবদেরই সমর্থন পায়নি, শুরু হয়েছে তা নিয়ে চর্চা। লোকসভা নির্বাচনে বিপর্যয় কাটাছেড়ায় রাজনৈতিক ও সাংগঠনিক দুর্বলতার কথা উঠে এলো সিপিএমের রাজ্য কমিটিতে। বৈঠকের প্রথম দিনের আলোচনায় নির্যাস, বিজেপিকে কারা শেষ পর্যন্ত হারাতে পারবে এই প্রশ্নে তৃণমূল কংগ্রেসের উপরেই ভরসা করছেন বেশি সংখ্যক মানুষ। বিজেপি বিরোধিতার মূল কেন্দ্র তৃণমূল, আর তৃণমূল বিরোধিতার ভরসা বিজেপি। এই দ্বিমেরু ভাষ্য খানিকটা ফিকে হলেও বিকল্প মমতাকে এখনও বিশ্বাসযোগ্য করে তোলা যায়নি। গরিব মানুষের বড় অংশের সমর্থন না পাওয়ার কথা কবুল করার পাশাপাশি আন্দোলন ও সংগঠনের দুর্বলতার প্রসঙ্গ তুলছেন জেলার নেতারা। সীতারাম ইয়েচুরি সূত্রের খবর, বৈঠকে প্রারম্ভিক ভাষণে দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলে নিয়েছিলেন, যথাসাধ্য লড়াই করলেও রাজ্যে বামেদের ফল প্রত্যাশার কাছে পৌঁছাতে পারেনি। কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা চূড়ান্ত হতে দেরি হয়েছে, আইএসএফের সমঝোতা ভেস্তে গিয়েছে শেষ মুহূর্তে। এবার বামফ্রন্টের মধ্যে আসন নিয়ে টানাপোড়েন ছিল, সমন্বয়ের অভাব ছিল। এই প্রতিযোগিতা সঙ্গে নিয়েও ফল হওয়ার আশা ছিল, তা হয়নি বলে সেলিমের মত।
সিপিএম সূত্রে খবর, পর্যালোচনা করতে গিয়ে একাধিক জেলায় নেতারা বলেছেন, বাংলায় ইন্ডিয়া জোটে তৃণমূল ছিল না, তারা একা লড়ছে এবং প্রচার করেছে, বিজেপির বিরুদ্ধে তারাই প্রকৃত লড়াই করেছে। এর পাল্টা প্রচার করে বামেরা ভোটে সুবিধা করতে পারেনি, বিজেপিকে হারাতে পারবে তৃণমূল, এই ভাবনা থেকে অধিকাংশ মানুষ ভোট দিয়েছেন। সামাজিক সুরক্ষা প্রকল্পে উপভোক্তা হিসেবে অনেক শাসক দলকে ভোট দিয়েছেন। কলহ অব্যাহত বিজেপির অন্দরে। এবার সৌমিত্র খাঁ, বিজেপি সাংসদ, তিনি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকেই দেখা গেছে তাকে দল সম্পর্কে নানা মন্তব্য করতে। এবং বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবার বলেছেন যে তিনি দায়িত্ব ছিনিয়ে নিতে জানেন। নির্বাচনী আয় ব্যয় হিসেব জমা দিতে বুধবার সকাল থেকেই বিধাননগর বিজেপির দপ্তরে আনাগোনা ছিল লোকসভা ভোটের প্রার্থীদের অনেকেই। সূত্রের খবর, সেই সেই সংক্রান্ত কাজ মিটিয়ে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তীর সঙ্গে কিছুক্ষণ কথা বলেন তিনি। সেখান থেকে বেরিয়ে তার মন্তব্য, আমি সৌমিত্র খাঁ দায়িত্ব ছিনিয়ে নিতে জানি, কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে, বড় দায়িত্বই পাবো। বিজেপি রাজ্য সভাপতি পদে বদল ঘিরে জল্পনা রয়েছে। রাজ্য দলের আশানুরূপ ফল না হওয়ায় পরে নানা সমালোচনা শোনা গিয়েছিল সৌমিত্রের গলায়। তিনি এদিন অবশ্য বলেছেন, কিছু ভুল সিদ্ধান্ত হয়েছিল, তার মানে এই নয় দলটা উঠে গেল, আমরা ভালো জায়গায় আছি। ভোটের ফল প্রকাশের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিস্টেমের প্রশংসা করেছিলেন সৌমিত্র। এই সূত্রে শিবির বদলানোর জল্পনা ছড়িয়েছিল। সৌমিত্র এদিন বলেছেন, এখনও বলছি অভিষেক নির্বাচনে ভালো কাজ করেছে, তার মানে এটা নয় যে ও চোর নয়।